আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ছাগলের ছোট্ট একটা খামার তৈরির জন্য যে বাঁশ প্রসেসিং চলছে, বাঁশগুলো সুন্দর করে ছাঁটাই করা হয়, পরিষ্কার করা হবে। প্রত্যেকটা বাঁশ পরিষ্কার করা হবে, নাহলে এইসব জায়গা ছাগলের গা, ছাগল তো গা ঘেঁষে বেড়ার সঙ্গে গার লোম বা চামড়া ছিঁড়ে যেতে পারে। সুন্দর করে বাঁশগুলো পরিষ্কার করে রাখা হয়েছে, এগুলো কাজে লাগানো হবে। প্রত্যেকটা বাঁশের কান্তা করা হবে, কান্তার উপরে একটি করে বাঁশ দিয়ে সুতা দিয়ে বেঁধে দেওয়া হবে। ভিডিওগুলো অবশ্য পরে দেওয়া হবে, প্রত্যেকটা ভিডিও দেওয়া হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। সুন্দর করে কান্তা করা হবে এগুলো। এখানে এর মাথার উপরে দিয়ে আরেকটা বাঁশ দিয়ে বাঁধার জন্য
আমাদের শেষ হয়নি।
ছোট পরিসরে একটি ছাগলের খামার তৈরি করা হবে। অবশ্যই খামারটি তৈরি করা দেখতে হলে প্রত্যেকটি ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার আগা দিয়ে ঠোকানো হচ্ছে। এখন চলছে প্রত্যেকটা খুঁটিগুলো মাটিতে পোতার কাজ, চারিদিক দিয়ে বেড়া যাবে এগুলো সুন্দর করে মেপে নিয়ে কাজ করা হচ্ছে। এই যে সুন্দর করে খাড়া খাড়া করে বাঁশ রাখা হয়েছে, এর উপর দিয়েই।